ঠেলা বাইয়ালা
ছাড়।
এই জ্যোৎস্নাকে আমি ভালোবাসি।
মুবারক মুবারক ভাই, ও আরে ছাড়ুন কে জানি।
আই তবে তুই মুড়া মহিলাকে কেন ধরেছিস?
ওরে আমি গণশিক্ষা পড়াইতে
কিসের গণশিক্ষা? দাও বাড়ি,
দেহ আমার গুয়া মধ্যে ফেরালাইছাস।
দাও বাড়ি দাদি, ভালো করে দাও।
আরে দিমু আজকে।
দেহ দাদি সুগারটা বাড়াইও না, আজকে পুরীরে পুষ্পাডাম করমু।
এই বাড়ি,
হ্যাঁ, আমি জ্যোৎস্নাকে ধরে নিয়ে যাব আমার প্রমোদ কক্ষে।
চলেন দেখি, আমার বয়স কম বুড়ি হইলে চলবো।
ওই জ্যোৎস্না,
না ডিকে আবার না ডিকে, হুম পাগল হয়েছে আগামু মরবার নিকে।
আগা
ওই জ্যোৎস্না,
আমনে যাই আমি দেখতাছি
চুপ! বুড়িকে ধর,
না ডিকে গুতা মারবো কোনো না কোনো।
চুপ!
দেখ হুন একটা কথা কই, তোর বুড়ি দাদির তোমার নগে যে কালকে একটা সাপ খেলা আছে বুঝছ?
এই এই তোরা খাবি না।
এই যে শুনো,
ও দাদি, ও বানর, বাইরে কই যাবি?
ও
শয়তান মোবারক, দিনে দুপুরে আমার রাজ্যে নারীদের করছিস অসম্মানী।
এই যে এই দে ঠেলা বাইয়ালা মুবারক মুবারক
হ্যাঁ, এই জ্যোৎস্নাকে আমি ভালোবাসি।
আই তবে
ভাই, ও আরে ছাড়ুন কে জানি।
পাইছি। ও আরে চলে পালাইছে। ও বুনো, বুনো রে,
মুবারক ভাই, আমনের কাম শেষ হয়েছে। হাই হাই, আপনি এত সময় নিতে শুনকে মানুষ হবো।
ও বুনো
মণি,
হ্যাঁ
তো
মণি, এই মণি,
কেন রে?
ও দাদি, ও বুনো,
ওঠ ওঠ শয়তান, ওঠ ওঠ।
এই দাদি ছাড়ো,
এই তোরে কারাই ধরছে?
এ ছাড়ো, এ দাদি ছাড়ো।
এই আমি তোরে ধরছি, তুই তো গাইতে দিয়া ধরছ পায়ে, পাও দিয়া তো তুই
কি বা না গে দাদি
মণি,
ধরছ।
শালা সুপার গুলো।
মণি, কি করছিস?
ও বুনো
আমি ওরে না কইলাম যে তুমি তো গণশিক্ষায় পড়ো নাই, পুরা মানুষের আমি কয়টা ইংলিশ অক্ষর শিখছি,
কিসের গণশিক্ষা? এই তুই মুড়া মহিলাকে কেন ধরেছিস?
ওরে আমি গণশিক্ষা পড়াইতে।
কিসের গণশিক্ষা? আজকে আমি তোকে শিক্ষা দিব। দাদি, আমি ধরেছি, তুমি মারো। দাও বাড়ি,
এই তুই আমার কয়টা যাতা দিছ?
দাদি দেহ
দাও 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 বাড়ি,
দেহ আমার গুয়া মধ্যে ফেরালাইছাস।
দাও বাড়ি দাদি, ভালো করে দাও।
আরে দিমু আজকে।
দেহ দাদি সুগারটা বাড়াইও না।
এই বাড়ি, কি হয়েছে
না কিছুই না, তুমি নয় তোমার সামনে আমি কোনো কিছু হইলাম।
তাহলে?
তুমি হচ্ছে এই দেশের রাজার পোলা, আমরা হচ্ছি তোমাদের কর্মচারী।
আচ্ছা
সাইডে তো মানুষের সামনে কে দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা তুই।
হ্যাঁ হ্যাঁ,
মণি,
এই এই যা, যা এন থেকে, যা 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 এন থেকে।
একটা বাড়ি খালি দিয়ে দেখ, খালি আরেকটা বাড়িতে।
মণি,
বুনো
দাদি লও যাই গা।
ল
এ কি, আমার আম্মা হুজুরের মুক্তার মালা এখানে কেন? এটা তুমি কোথায় পেলে?
ওইটা আমরা রানী মারে হাফের খেলাতে এসে খুশি হয়ে এটা আমানে পড়াইয়া দিছে।
হ্যাঁ, রানীমাকে সাপের খেলা দেখিয়েছ, রানীমা খুশি হয়ে তোমাকে পরিয়ে দিয়েছে, তাই না? বাহ, এতদিনে আমার আম্মি হুজুর ঠিকঠাক একটি কাজ করেছে, যোগ্য মানুষের গলায় যোগ্য হারটি পরিয়ে দিয়েছে।
ছোট হুজুর ওহান থেকে নুকাইয়া শুন। এই যে বিগার আমার মাইরে থাও।
আচ্ছা
আঙ্গ মালাটা তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা জামগা।
এদিকে এসো,
ও দাদি জামু।
ও বুনো, হ যা তাড়াতাড়ি লয়া মালাটা লয়া ল যাই,
ভয় নেই,
আচ্ছা
যা।
এদিকে এসো।
ও দাদি লও যাই গা।
হ বুনো ল।
এ দাঁড়াও, তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না। বাহ, ঠিকই যেন সেই আকাশের জ্যোৎস্না মাটিতে নেমে এসেছে। যেমন তুমি সুন্দর তেমন সুন্দর তোমার নাম। দাদি জ্যোৎস্না।
হ তুমি আমার নাতনিরে বিলা চোখ দিও না, ওই যে ছাপ দিছি।
আরে না না, তা দেবো কেন, ঠিক আছে
ও দাদি লও যাই গা।
হ
চলে যাবে।
হ
আচ্ছা থাকো কোথায়?
ও ভাই, আমরা
আমরা কইয়া দাও।
হ্যাঁ,
ওই লক্ষা নদীর তীরে থাকি।
ওই লক্ষা নদীর তীরে তোমরা থাকো,
হ লক্ষা নদীর পার দেখছো?
ওখানে তো কোনো বাড়িঘর নেই।
আচ্ছা আমরা বহর বাচ্চা অনুকা, হ অনু থাকি আমরা।
ও নৌকা করে বহরে সেখানে থাকো।
আও যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে।
ল ও বুনো আবার কি ল যাই।
জ্যোৎস্না চলেই গেল, আর কিছুক্ষণ থাকলে ভালো হতো না? জ্যোৎস্নাকে দেখে আমার জানি না মনের ভিতর কেমন কেমন করছে। জ্যোৎস্নাকে যে আমার পেতেই হবে।